দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এবং আপনারা দেখছেন এখানে একটি দুধের গাভী গরু দেখছি। ওলানটা হচ্ছে একবারে সেই ওলান। হ্যাঁ, বেটির বিয়ার জন্য গরু বেচাছি। কেন রে, কেন টাকা নাই?
টাকা গরু তো টাকা ফির বাড়ি বসে থাকে।
টাকা বাড়িতে বসে থাকে। আচ্ছা
না, আসলে নাম্বারটা দেন ভাই, হয়তো বাসা থাকি।
আচ্ছা, দিব না, দিব না, যদি নেয়, যেহেতু ওনার প্রয়োজন, তাই না? ওনার প্রয়োজন যদি মিটে তাহলে অবশ্যই আমরা নাম্বারটা দিব। দর্শক দেখছেন, ক দাঁত বয়স গরুটার?
একদম গ্যারান্টি আছে।
ছয় দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। বাচ্চাটা
বাচ্চা আড়িয়া,
বাচ্চা আড়িয়া,
আড়িয়া বাচ্চা।
বাচ্চা একের বাচ্চা।
আর এখন দুধ গ্যারান্টি একবারে একবারে লিগাল।
দুধ 22 লিটার দুই বেলায়।
ছেঁকে দিবেন?
হ্যাঁ, একেবারে সেকি দেওয়া যাবে, বাড়িতে এসে সেখে নিয়ে যাইবে।
হ্যাঁ সেকি দেবো, সেকি দেবো,
ছেঁকে নিয়ে যাবে?
হ্যাঁ সেকি দেবো,
যদি কয় মুই 2 দিন থাকিয়া ছেঁকে নিম,
হ্যাঁ,
দুই দিন থাকি সেকি নিয়ে যাইব, আর কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, কত দাম এখন কহ?
দাম
সেকি এখন বাইরে যেহেতু দিয়ে দেবো, দাম আছে 320।
হ্যাঁ,
একার বাইরে দেওয়া সুতি থাকবে, দুই বেলা দুয়ে নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
কম টম হবে নাই?
হইবে, কম হইবে, হইবে না কেন? আছে ফাঁক আছে।
ফাঁক আছে, মানে দরদাম করে নিবা হবে,
হ্যাঁ, ফাঁক ফির না থাকলে হয়।
হ্যাঁ দরদাম করে নিবে
হ্যাঁ, দরদাম করে নিলে।
দরদাম করে নিবা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কার নাম্বার দিবেন তোমরা?
ওই ওর নাম্বার দাও, দাও তোমার নাম্বার দাও,
আচ্ছা, নাম্বারটা দেন, দাও নাম্বার দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও তোমরা দাও,
আরে তোমার নাম্বার দাও।
তোরা হরদম কথা কর না।
হ্যাঁ ক ক ক। দর্শক আমরা দেখছি নাম্বার বের করছে, তার আগে আমরা একটু গরুটা দেখে নেই। একবার ওনারা বলছে যে 22 লিটার দুধ গ্যারান্টি দিবে, 2 দিন শুয়ে বসে থাকে। বয়স হচ্ছে 6 দাঁত, সঙ্গে হচ্ছে বাছুরটা হচ্ছে 7 বছর। আমরা
না, গরু আমার বিক্রি করে লাগবে।
হ্যাঁ বলো।
076 09 799 82।
হ্যাঁ, 0176 09 799 82। আচ্ছা, তোমার নাম কি ভাই?
আমিনুর,
আমিনুর ভাই। আর বাড়ি কোনটে?
বাড়ি আছে দোবলগাছি, পার্বতীপুর থানা।
দবলগাছি, পার্বতীপুর থানা। আচ্ছা, দবলগাছি পার্বতীপুর থানা। দর্শক শুনছেন, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং কিনবেন। ওনাদের প্রয়োজন, টাকার প্রয়োজন। আচ্ছা দেখি আরো কিছু গরু দেখবো। হ্যাঁ, এইখানে আরেকটা দেখছি আমরা। চাচা আসসালামু আলাইকুম। বাছুর কোন চাচা? ওইটা বেটা না বেটি?
বেটা
বেটা। আচ্ছা, বয়স 6 দাঁত।
বস 6 দাঁত,
দুধ কেমন চাচা? দুধ
17 17.5।
16, 16-17। আচ্ছা, তো কত চাইছেন দাম?
দাম তো 210,
210। কত আছে চাচা?
দাম তো 60,000,
60,000। তো কত টার্গেট তোমার?
আমার 90 পার হলে দিয়ে দেবো,
মানে 190।
190।
আচ্ছা, 190 পার হলে দিয়ে দেবে।
এখানেও দেখছি আরেকটি। এটা বাছুর, এটা
বাচ্চা ওইদিক ভাই, গরু হাটে দেখতেছি।
হাটায় দেখতেছেন। দুধ কতটুক ভাই?
দুধ পাইবে 22টা।
22টা। আর বয়স 6 দাঁত।
6 দাঁত। প্রথম বলাও।
আর বাছুরটা কি বাছুর?
এই বেটা বাচ্চা আইছে।
বেটা বাচ্চা, ওই যে বাচ্চা ওই পাশে। কত দাম চাচ্ছেন?
দাম 2,30,000 চাওয়া দাম,
2,30,000 চাওয়া দাম। আর কত কত দাম?
200 ভাঙতে কয় ভাই,
200 ভাঙতে কয়,
85-90 দাম দেয়।
85-90 দাম দেয়। হ্যাঁ, 1,85,000-90।
ভালো করে কি করবো?
1.5 কোটি টাকা আছে, বাইক নিবে গরু।
ওইটা বাছুর না, ষাঁড় বাছুরটা? ও ওই পাশেরটা, ওই পাশের বেটা বাচ্চাটা
এটা এখন ছেঁকি দেবো 15।
15 লিটার ছেঁকে দিবে এখন। এখানেও দেখছি আরেকটি। কত ভাই এটা?
দাম 300 ভাই।
300 চাচ্ছেন।
হ্যাঁ, বয়স ভাই কেবল 4 দাঁত 6 দাঁত হচ্ছে।
বয়স? আর বাচ্চাটা
বাচ্চা বকনা।
বকনা। দুধ কেমন ভাই?
দুধ 18 ভাই।
18। তো দাম চাইছেন হচ্ছে 300।
হ্যাঁ,
কত দাম উঠিল ভাই?
দাম 210, 200 ভাঙো, 15 পর্যন্ত ভাই।
210, 200 ভাঙবো, 15 পর্যন্ত উঠছে। তো কেমন টার্গেট করছেন তোমরা?
250 হলে বেচামো, 40 হলে বেচামো।
250 বা 40 হলে বেচাইবে। দর্শক শুনছেন যে 250 বা 40 হলে বিক্রি করবে। আমরা দেখি আরো এখানে আরেকটি আছে। কে ঘুম পাচ্ছে?
গরু বেচে কিনে না আছে, ঘুম পাবে না।
বাছুর কি ওইটা?
ওই যে ওই ধারে বাচ্চা,
ও ওই পার ধারে, দাঁড়া দেখি বাচ্চাটা। বেটি, বেটি বয়স কি?
বেটি বাচ্চা, বয়স 2 দাঁত,
2 দাঁত। দুধ
দুধ 18টা দুই বেলায়,
18টা দুই বেলায়। কত দাম রাখছিস?
205 চাওয়া দাম, 80 পর্যন্ত বলছে।
205 চাওয়া। কত কয়? তাতে কাছাকাছি আছে।
না আর একটু বেশি হলে বেচতাম, না হ্যাঁ 5000 হলে বেচতাম।
কত আর 5,000, মানে 85।
হ্যাঁ তাহলে কিছু হবে ডাল ভাতে।
আচ্ছা, তা ডাইল ভাতের ব্যবস্থাটা হবে। 285। দর্শক শুনছেন, দেখছেন, আমরা রয়েছি আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আরো কিছু কিরে ভাই, কি হয় না ইসকা? বাছুর কোনটা? এটা ও ওই পাশের লাল। আচ্ছা, বেটি বাচ্চাটা। দুধ কেমন? দুধ
দুইবারে 15 ভাই,
দুইবারে 15। বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
কত চাচ্ছিস দাম?
চা দাম 1,90,000 ভাই।
1,90,000। কত করছে?
60 কয়, 65 কয়,
60-65। তো কেমন আশা করছিস?
80 হলে বিক্রি হবে ভাই।
80। 1,80,000 হলে বিক্রি হবে। আমরা দেখি কই তোমার গরু কই আজকে? এটা আর বাছুর এটা বেটি বেটা, বেটা বাছুর। দুধ কেমন? দুধ
দুধ 21 থেকে 22 সের হয়।
21 থেকে 22 হয় দুইবার। বয়স 2 দাঁত।
বয়স কেবল 2 দাঁত।
কত চাচ্ছেন তে?
চার্জি তো 3 লাখ।
3 লাখ। দাম কত আছে?
দাম কছে 2 লাখ 10-15 কছে।
2 লাখ 10-15 কছে। তো বেচা কেনা
বেচা কিনা তো হারা 40 পার হইলে দেবো।
40 পার, 40 পার হলে দেবে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, আসবেন, দেখবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।